নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সার্ভেয়ার পদের জন্য আবারও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে সার্ভেয়ার। এই সার্ভেয়ার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে দেওয়া হচ্ছে সার্ভেয়ার পদে এবং এই সার্ভেয়ার পদে আবেদন করার জন্য কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কী, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Society for Health and Demographic Surveillance Society for Health and Demographic সার্ভেলেন্সের পক্ষ থেকে সার্ভেয়ার পদের জন্য ইন্টারভিউর মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়েই আপনারা এখানে নিয়োগ হতে পারবেন, আপনাদের কোনো লিখিত পরীক্ষা হবে না এবং আপনি আপনার নিজের গ্রাম পঞ্চায়েতেই চাকরি পেয়ে যাবেন এই কাজের জন্য। তো আমরা এক এক করে সমস্ত বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন, সার্ভেয়ার পদের জন্য বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ ব্যবস্থা করা হয়েছে, যেখানে শুধুমাত্র নিচের গ্রামগুলির বাসিন্দাদের জন্য। সম্পূর্ণভাবে ইন্টারভিউ ও উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পূর্ণ সময়ের কাজের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগের জন্য নিম্নলিখিত গ্রামগুলির ইচ্ছুক বিবাহিত মহিলাদের বিশেষ ওয়াক ইন ইন্টারভিউর আহ্বান করা হচ্ছে। কমিটির কাজ সন্তোষজনক হলে তাকে পুনরায় ছ মাসের জন্য চুক্তিতে নিয়োগ করা হবে। অর্থাৎ এটা পুরো এক বছরের আপনাদের কাজের থাকবে, পরবর্তীকালে আপনার নিয়োগটি বাড়িয়ে দেওয়া হতে পারে। শুধুমাত্র বিবাহিত মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। যে সার্ভেয়ার পদ আছে সেই সার্ভেয়ার পদের জন্য বিবাহিত মহিলারাই আবেদন করতে পারবেন। এই সার্ভেয়ার পদটির নাম হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ারের শিক্ষাগত যোগ্যতা আপনাদের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক পাস হলেই সার্ভেয়ার পদের জন্য আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স এখানে চেয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের কম, পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে একই জুন দু হাজার চব্বিশ তারিখের হিসেবে। আপনারা এখানে ভাতা পেয়ে যাবেন প্রতি মাসে বারো হাজার পাঁচশো টাকা। প্রতি মাসে বারো হাজার পাঁচশো টাকা এখানে আপনারা ভাতা পেয়ে যাবেন সার্ভেয়ার পদের জন্য। তো এই সার্ভেয়ার পদের জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। মাসিক বেতন পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা। আবেদন করতে হলে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। তো ইন্টারভিউতে যেদিন হবে সেদিন আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন আবেদনকারী নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করে নিজের হাতে লেখা একটি আবেদনপত্র আপনাকে ঠিকানায় নিয়ে যেতে হবে। অর্থাৎ একটি আবেদনপত্র আপনাকে নিজে লিখতে হবে সাদা কাগজে। সেখানে আপনার নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করতে হবে এবং সঙ্গে আপনার যে সমস্ত কপি দিতে হবে জেরক্স, তা হলো উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, বয়সের প্রমাণপত্র, ভোটার বা আধার কার্ড, ছ মাসের কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র এবং স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র, যেটা পঞ্চায়েত থেকে আপনাকে নিতে হবে। যে পঞ্চায়েতে নিয়োগ হবে সেই পঞ্চায়েত থেকে আপনাকে নিয়ে নিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে অবশ্যই জেরক্স দিতে হবে আপনার যে আবেদনপত্র এসেছে সেই আবেদনপত্রের সঙ্গে। আপনাদের ইন্টারভিউ হবে যে ঠিকানায়, সেই ঠিকানাটা এখানে দেখুন। আপনাদের ইন্টারভিউ হবে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ। ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ আপনাদের ইন্টারভিউ হবে বুধবার বেলা এগারোটায়, অবশ্যই হাজির হতে হবে। রুম নম্বর চব্বিশ, Ronald Ross building, fourth floor, S S K M হাসপাতাল P G, Kolkata seven double zero zero two zero, এই ঠিকানা আপনাদেরকে হাজির হতে হবে। শুধুমাত্র ইন্টারভিউ হবে এই ঠিকানায়, আপনারা ঠিকানাটা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা ইন্টারভিউর দিন উপস্থিত হয়ে যাবেন। সাথে যে সমস্ত ডকুমেন্টস বললাম সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাদেরকে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যেতে হবে। প্রতিটি গ্রাম থেকে একজন করে নির্বাচিত হবেন। এই গ্রামগুলি ব্যতীত অন্য কোনো গ্রামের বাসিন্দার আবেদনপত্র গ্রাহ্য হবে না। এমনকি যদি আপনার চাকরিও হয়ে যায় এখানে, তাহলে পরবর্তীকালে যদি প্রমাণিত হয় ওখানকার স্থায়ী বাসিন্দা আপনি নন, তাহলে আপনার নির্বাচন কিন্তু সম্পূর্ণ বাতিল করে দেওয়া হবে। এবং যেদিন ইন্টারভিউ হবে সেদিন অবশ্যই আপনাদেরকে অরিজিনাল সমস্ত ডকুমেন্টসও নিয়ে যেতে হবে, সঙ্গে এক কপি পাসপোর্ট ছবি এবং নিজের সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেটের জেরক্স দিতে হবে। যে সমস্ত গ্রামগুলিতে নিয়োগ হবে সে সমস্ত গ্রামগুলির তালিকা দেখুন। গ্রাম তালিকা এক নম্বর হচ্ছে লাউজোড় এবং গুলালগাছি, তাঁতিপাড়া পঞ্চায়েত, কুন্ডিরা, কেলেডি, নলবনা, তারাসোল এবং কানমোড়া, ভবানীপুর পঞ্চায়েত, হরিপুর, চন্দ্রপুর পঞ্চায়েত, রাজনগর ব্লকের। দু নম্বর হচ্ছে বড়া এবং দহিরা, বনগ্রাম পঞ্চায়েত, ফুলুর এবং সিজা, ফুলুর পঞ্চায়েত, সাঁইথিয়া ব্লক। তিন নম্বর হচ্ছে আমোয়া, রারকেন্দ্র এবং বাগডাঙ্গা, হরিশাড়া পঞ্চায়েত, মদনপুর হচ্ছে মাঠপলসা পঞ্চায়েত, বোলসুন্ডা ও বোলসুন্ডা কলোনি, বনগ্রাম পঞ্চায়েত, সাঁইথিয়া ব্লকের। চার নম্বর হচ্ছে বাংজিটা এবং ইকরা, আমরপুর পঞ্চায়েত, রাসইপুর এবং পাড়ুই, পাড়ুই পঞ্চায়েত, সাঁইথিয়া ব্লক। এই সমস্ত গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে। শুধুমাত্র মহিলারাই এখানে আবেদন করতে পারবেন, বিবাহিত মহিলারাই। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, সঙ্গে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। আপনারা যদি এই সার্ভেয়ার পদের জন্য আবেদন করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ছাব্বিশে জুন এই ঠিকানায় আপনাদেরকে উপস্থিত হতে হবে। Ronald Ross building, room number চব্বিশ, fourth floor, S S K M হাসপাতাল, Kolkata seven double zero zero two zero এই ঠিকানা হাজির হতে হবে। আর এই সার্ভেয়ার পদে যারা আবেদন করতে ইচ্ছুক অথচ এখনও এই বিষয়ে জানেননি, তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।